যুগ বদলায়, বদলায় প্রযুক্তির ভাষা। তবে নতুন বদলের ঢেউ এবার আঘাত হেনেছে ফেসবুকের ভিডিও কন্টেন্ট নির্মাতাদের ইনকামের পথে। রিলসই হবে একমাত্র রাস্তা, এই ঘোষণায় মেটা যেভাবে ভিডিও ফিচার্স একীভূত করেছে, তাতে অনেক নির্মাতার জন্য শুরু হয়েছে নতুন চ্যালেঞ্জ। একসময় ফেসবুকে বড় ভিডিও মানেই ছিল বড় আয়ের উৎস, কিন্তু সময়ের চাকা ঘুরেছে। মেটা এবার জানিয়ে দিয়েছে, আলাদা ভিডিও নয়, সবই এখন রিলস। ছোট হোক কিংবা বড়, বড় সব ভিডিওই এখন রিলস ফরম্যাটে প্রকাশিত হবে। ফলে হারিয়ে যাচ্ছে আগে সেই ভিডিও প্ল্যাটফর্ম, আর তার সঙ্গে হারাচ্ছে এক বিশাল আয়ের পথ। মেটা বলছে, এখন থেকে চালু হচ্ছে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস, যার মাধ্যমে কন্টেন্ট তৈরি, সম্পাদনা ও শেয়ার হবে আরও সহজ, আরও আধুনিক। কিন্তু এই সহজতার আড়ালেই লুকিয়ে আছে নির্মাতাদের জন্য বড় দুঃসংবাদ, আর আলাদাভাবে ভিডিও থেকে আয় হবে না। এর আগে পাঁচ মিনিটের কন্টেন্টে ছিল অ্যাড ব্রেক, এখন তার জায়গা নিচ্ছে রিলসের নির্ধারিত নীতিমালা ও সময়সীমা। এক মিনিট কিংবা দশ মিনিট, সবই গুনতে হবে রিলস হিসাবে। সেই অনুযায়ী হবে মনিটাইজেশন। তবে এসেছে নতুন কিছু tools, video cutting, text add, music, রং ফিল্টার। এখন কোনো সফটওয়্যার ছাড়াই সবকিছু করা যাবে সরাসরি ফেসবুক অ্যাপে। এ বিষয়ে টেকবিশ্ব বলছে, এই বদল শুধু প্রযুক্তিগত নয়, বরং এটি এক নতুন দর্শন, যেখানে ক্ষুদ্রতাই হচ্ছে নতুন শক্তি। আর এই দর্শনে খাপ খাওয়াতে না পারলে হারাতে হবে পুরনো আয়ের পথ।